আসসালামু আলাইকুম, Keyas simple world-এর আজকের ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। কাছে এবং দূরে যে যেখানে বসে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। আজকে ভোরে সাদনান আমাদের কাছে চলে এসেছে ঈদ করতে। তো বুঝতেই পারছেন আপনারা, ঈদের আনন্দ আমাদের ঈদের অনেক আগের থেকেই শুরু হয়ে গেছে। ওদের একাডেমির বাইরে যাওয়ার অনুমতি নেই, এদিকে মা বাবার জন্য ঈদের কেনাকাটা করতেও ইচ্ছা করছে। তো কি করবে ছেলেটা, একাডেমির মধ্যে যা পাওয়া যায় তাই বুদ্ধি করে কিনে নিয়ে এসেছে আমাদের জন্য। বাবার জন্য টাই এনেছে আর মার জন্য লেখার একটা প্যাড। এই প্যাডটা আমি খুব যত্ন করে স্মৃতি হিসেবে রেখে দিব, কারণ ওর ইনকামের টাকায় কেনা মা বাবার জন্য প্রথম ঈদের গিফট এটা। এদিকে ওর ফুপি আর খালামণিরা সবাই অধীর আগ্রহ করে বসে আছে সাদনান আমাদের জন্য কি কেনাকাটা করেছে দেখার জন্য। তো আজকে নিশ্চয়ই সবাই ভিডিওটা দেখবে, দেখে সবাই ভীষণ খুশি হবে আমি জানি। মাগরিবের নামাজটা পড়ে তারপর চুলায় বিরিয়ানিটা বসালাম। সাধারণত আসরের নামাজটা পড়েই আমি ইফতার এবং সেহরির রান্নাটা শুরু করি, তবে আজকে দেরিতে করার কারণ হচ্ছে বিরিয়ানিটা ঠান্ডা হয়ে যাবে, আর এই খাবারটা সাধারণত গরম গরম খেতে বেশি মজা। ওর চিকেন বিরিয়ানিটা বেশি পছন্দ, তাই আজকে এটাই রান্না করছি। আর বলেছি যে কালকে গরু মাংস রান্না করব, বার্গার তৈরি করব, তারপর ফ্রাইড রাইস এগুলো করব। এই কয়েকদিন ধরে ও যা যা খেতে পছন্দ করে সেই খাবারগুলোই রান্না করব ইনশাল্লাহ। এবারের ঈদটাকে ঘিরে আমাদের বেশ কিছু প্ল্যানও আছে, সেটা আমার ঈদের কিছু আগের এবং ঈদ পরবর্তী ব্লগগুলো দেখলেই বুঝতে পারবেন, তো তখনই হচ্ছে দেখাবো। এখন দেখালে আসলে মজাটা নষ্ট হয়ে যাবে, তাই এখন আমি কিছু বলছি না।
গত ব্লগে বলেছিলাম যে ওর জন্য চকলেট কেক নিয়েছি এবং কেকের উপরে কী লিখতে হবে সেটা সেলসম্যানকে মজা করে বলেছিলাম যে এটা লিখে দিবেন, তবে হাসতে পারবেন না। আজকে সেই একই রিকোয়েস্ট আপনাদেরকেও করছি যে আপনারা দেখেন, পড়েন, তবে হাসবেন না কিন্তু। আর সাদনানকে ডেকে যখন কেকটা আমি খুলে দেখালাম, ও লেখাটা পড়লো, পড়ে ও হেসে দিল। আসলে অনেক দিন পর ছেলেটা বাসায় এসেছে তো, তাই আসলে আবেগটা ধরে রাখতে পারছিলাম না। আপনারাও তো বাবা মা, আপনারাও বুঝতে পারবেন আমাদের এই মুহূর্তের অনুভূতিটা। আর এটা হচ্ছে পরের দিনের ভিডিও। আমরা রাজশাহীতে যাচ্ছি কারণ সাদনানের স্কিনের কিছুটা সমস্যা দেখা দিয়েছে। শুধু ওর না, ওর কোর্সমেটরা যারা আছে একসাথে ট্রেনিং করছে, আরও কয়েকজনের কয়েকজনেরও একই রকম স্কিনের সমস্যা দেখা দিয়েছে। তো আজকে আমরা যাচ্ছি ওকে নিয়ে স্কিনের ডাক্তারের কাছে দেখাতে। ডাক্তারের কলের জন্য অপেক্ষা করছিলাম, আর এদিকে বাবা আর ছেলে দুজনেই মোবাইল নিয়ে বিজি আছে, আর আমি একটু লুকিয়ে লুকিয়ে ভিডিও করে নিলাম এই অংশটা। ডাক্তার দেখানোর পরে আমরা আসরের এবং মাগরিবের নামাজটা পড়লাম এই মসজিদে। আর অল্প সময় পরে মাগরিবের আজানটা দিবে। আমরা ইফতার নিয়ে বসে আছি। আজকে আমরা ইফতার করছি রাজশাহীর সিএন্ডপি মোড়ে। আপনারা জায়গাটা দেখে তো চিনতে পেরেছেন যারা রাজশাহীতে থাকেন। এই প্রথম আমরা বাসার বাইরে ইফতার করছি। আর ইফতারি আইটেমগুলো দেখেই বোঝা যাচ্ছে যে খেতে অনেক মজা হবে। আর কিছু দেখা যাচ্ছে যে একটু ভিন্ন ধরনের খাবারও আছে, যেমন চিড়া ভাজা আর নিমকি। এগুলো যে ইফতারের সাথে কেউ খায় এটা জানা ছিল না আমার, তবে খেতে কিন্তু অনেক মজা হয়েছিল। সবশেষে আমরা গেলাম রাজশাহীর নিউ মার্কেটের একটা চশমার দোকানে, কারণ সাদনানের জন্য একটা চশমা নিতে হবে। তো বাবা ছেলে ঘুরে ফিরে দেখছিল, আমি ভাবলাম যে একটু ভিডিও করে নিই, এই অংশটা স্মৃতি হিসেবে থাকুক। তো এই ছিল আমার আজকের ভিডিও। আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম।